সরকারের থেকে নতুন রাজনৈতিক দল গঠনের গুঞ্জনে বিস্মিত বিএনপি। নতুন দল গঠনের পর নিরপেক্ষ নির্বাচন নিয়ে জনগণ কিভাবে আশ্বস্ত হবে সেই প্রশ্ন তুলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দ্রুত নির্বাচন দেওয়ার তাগিদ দিয়ে তিনি বলেন, দেশের সংস্কারের বিষয়টি নির্ধারণ করবে আগামী সংসদ। হাবিব রহমানের প্রতিবেদন।
দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ উচ্চকক্ষের গঠন শীর্ষক এই আলোচনা সভার আয়োজন করে জেএসডি। আলোচনা সভায় যোগ দিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, রাষ্ট্রের এসব সংস্কারের প্রস্তাব বিএনপি তার একত্রিশ দফায় তুলে ধরেছে। তার মতে, বর্তমান সরকারের উচিত নির্বাচন কেন্দ্রিক প্রয়োজনীয় সংস্কার নিশ্চিত করা।
মৌলিক যে পরিবর্তন আসবে সেই পরিবর্তনগুলো বা অ্যামেন্ডমেন্ট যেটাই বলি না আমরা, সেটা কখনোই জনগণের মতামত ছাড়া সম্ভব নয় এবং তার জন্য একমাত্র উপায় জায়গা হচ্ছে পার্লামেন্ট। নির্বাচন করার জন্য, একে নিরপেক্ষ করার জন্য, জনগণের কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য, অবাধ করার জন্য, সমস্ত জনগণের অংশগ্রহণের মধ্যে দিয়ে যেন একটা নির্বাচনটা হয়, তার জন্য সত্যিকার অর্থেই একটি নিরপেক্ষ সরকার অধীনে নির্বাচনটা হতে হবে।
সরকারে আছেন এমন সংশ্লিষ্ট ব্যক্তিদের দল গঠনের যে আলোচনা চলছে সেটির সমালোচনা করেন বিএনপি মহাসচিব।
আমি অবাক হই যখন দেখি আমাদের অত্যন্ত শিক্ষিত মানুষেরা, সমাজে যাদের অত্যন্ত গুরুত্ব আছে, তারা যখন বিভিন্ন রকম কথা বলে যে অত্যন্ত বিভ্রান্তিমূলক। যারা দায়িত্ব পেয়েছেন, এই সরকার যাদেরকে দায়িত্ব দিয়েছে, তাদের মধ্যেই অনেকে যখন বলেন যে নতুন দল তৈরি করতে হবে, তখন বিস্মিত না হয়ে পড়া যায় না। এই এখতিয়ার ওনাকে কে দিয়েছে? উনি এই দায়িত্ব পেলেন কোথায় যে তিনি বলবেন যে নতুন দল তৈরি করতে হবে? তাহলে আমরা কি করে জনগণ ভাববে যে এরা নিরপেক্ষভাবে কাজ করছে? দ্বিতীয়ত দেখবেন বেশ কিছু সংগঠন, বেশ কিছু গোষ্ঠী তারা ইতিমধ্যে কাজ শুরু করেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনির্দিষ্টকালের জন্য রাখা হোক, তারা একেবারেই পরিবর্তন করে দেবে, সমস্ত সংস্কার টংস্কার তারাই করে দেবে। তাহলে জনগণের তো দরকার নেই, পার্লামেন্টের দরকার নেই।
পরে জুলাই অভ্যুত্থানে আহতদের দেখতে পঙ্গু হাসপাতালে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আন্দোলনে আহতদের সরকারের পক্ষ থেকে ক্ষতিপূরণ দেওয়ার আহ্বান জানান তিনি।
যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, গণহত্যার সঙ্গে জড়িত, তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক সাজা প্রদানের জন্য।
গণতন্ত্র ফিরিয়ে আনার আন্দোলনে বিএনপির অবদানের কথা তুলে ধরেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। হাবিব রহমান, একাত্তর, ঢাকা।